ভগবত শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং শ্রী গুরবে নমঃ। এতে গন্ধ পুষ্পং পরম গুরুভ্যো নমঃ। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। এই সূর্য সহস্রাংশ জগৎপতি অনুকম্পয়া মাং ভক্তা গৃহাণার্ঘ্যং দিবাকরम्। ওং ভগবত শ্রী সূর্যায় নমঃ। অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ। ওং তর্জনীভ্যাং স্বং মধ্যমাভ্যাং বষ্টং অনামিকাভ্যাং হুং। ওং কনিষ্ঠাভ্যাং বষ্টং করতলপৃষ্ঠাভ্যাং অষ্টাপট। ওং নেত্রত্রয় বৌষট। ওং কবচং হৃদয় নমঃ শিখায় বসটং কমলাসনায় নমঃ। ওং রত্ন সিংহাসনায় নমঃ। কর্তব্য শ্রী মধ্য আষাঢ় মাসে শুক্লা পক্ষে সপ্তম্যাং তিথৌ বিপদনাশিনী দেবী দুর্গা প্রীতিকাম পূজনমহং করিষ্যামি। ওং পুণ্য ওং বিপদনাশিনী দেবী দুর্গা প্রীতিকাম পূজনমহং করিষ্যামি। ওং স্বস্তি ভবন্তু দেব ভবন্তু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং পুণ্যাহং ভবন্তু দেব ভবন্তু। ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং। ওং ঋদ্ধিং ভবন্তু দেব ভবন্তু। ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রোবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন ত্রাইকৃষ্ণনেমি বৃহস্পতি দদাতু। ওং সূর্য সম যমকাল সন্ধ্যভূতা নঃ কপা পবন দিকপতির্ভূমিরাকাশং খচরামরা ব্রহ্মং শাসনস্থায় কল্পদ্যমিহ সন্নিধি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং। আধার শক্তয়ে নমো আধার শক্তয়ে নমো আধার শক্তয়ে নমঃ। এতে গন্ধ পুষ্পং আধার শক্তয়ে নমঃ। এতে গন্ধ ওম শুচি ওং শুচি ওং শুচি ওং শুচি।
ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থনেতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্বিনী সন্নিধিং সুর। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিভাস্যতে ব্রহ্মণ ভাস্যতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয় কর্মদায়িনী যমর্খ। ওম ভগবত শ্রী সূর্যায় নমঃ। ওম বিভাস্যতে ব্রহ্মণ ভাস্যতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয় কর্মদায়িনী।